আজকের এপিসোডে থাকবে আমার বাংলাদেশের চৌষট্টি জেলা এনার্জি হাসিমুখ সময় জন্য শুরু একবার বলেন মার হাবা মনোযোগ আকর্ষণ করছি ফরিদপুরের ফরিদ আর দিনাজপুরের দিনা দুজন চট্টগ্রামের বাদাম তুলে থেকে দুই টাকার বাদাম কিনা টিপতে টিপতে তাদের মধ্যে টিপিস টিপিস হইয়া যায় দুজন সিলেটের বিয়ানি বাজার গিয়া চিন্তা করে দুজন দুজন রে বিয়া করবে এই বিয়া উপলক্ষে মৌলবি বাজারের মৌলবি মুন্সিগঞ্জের মুন্সি আর মহিলাদের পক্ষ থেকে নোয়াখালীর বেগমগঞ্জের বেগম সাহেবের দাওয়াত করছে এদিকে ফরিদপুরের ফরিদের কিছুই নাই তবে ফেনির ছাগল নাইয়া তুইটা ছাগল ছাড়া কি ছাড়া নবাবের মতো নবাবের মতো টাঙ্গাইল থেকে একটা তাঁতের শাড়ি যশোর বেনাপোল থেকে বেনারসি রংপুর থেকে রঙ আর আলতা দিকি থেকে আলতা দিনাজপুরের দিনারে বিয়া করে ফেলাইছে বিয়ের প্রথম প্রথম ফরিদ আর দিনা দুজন লিপের সাথে লিপ মিলিয়ে ঘুমাতো বিয়ের কিছুদিন পর দুজন হিপের সাথে হিপ মিলিয়ে ঘুমাত আছে হিপ হিপ দিনার বাবার সিরাজগঞ্জের সিরাজ ছিল মেলা টাকা পয়সার মালিক কারণ রংপুরে ছিল তার রঙের ব্যবসার সুনাম গন্ধে ছিল তার বহু সুনাম এই মেয়ে চিন্তা করছিল তার মায়ের দাগদমক করে বিয়া দিব যেমন মাগুরা জেলা থেকে মাগুর মাছ সাতকিয়া জেলা থেকে সাত মন দুধ আজ না কুড়িগ্রাম জেলা থেকে কুড়িটা খাসি গাইবান্ধা জেলা থেকে কমসে এক দজন গাই কিনা বরিশাল থেকে বরি নারু বানাইয়া লালমনির হাট জেলা থেকে লাল রঙের ব্যানারসি কিনা খুলনার বাগের হাটের বাগের মতো একটা পোলার লোকের তার মায়ের বিয়ে দেবে কিন্তু এই ফরিদ ডাঙ্গা জেলার চুয়া চুয়া কথা কইয়া পড়ুয়া খালি জেলার ভাষায় পড়াইয়া পড়াইয়া দিনারে বিয়া করে পালাইতে ধরে বলেন রে বাপের পর দিনায় দিন বলছি আচ্ছা আজকে আমার শরীরটা না খুব খারাপ একদম ভালো লাগছে না ফরিদ বলছে আচ্ছা আমি তো ভেবেছিলাম যে আজকে একটু রেস্টুরেন্টে খেতে যাবো আরে না আমি এমনি আর কি করছিলাম আমি সব ঠিকঠাক আছে ও আচ্ছা আমি একটি আর মারকি করছিলাম আর চলো ওঠো রুটি বানাও এদিকে মায়ের কপালে সুখ নাই সিরাজ মিয়া পাব নাই গিয়া পড়ল ভাব নাই নোয়া খালি আইসা চিন্তা করে খালি খালি কাঁদা লাভ নাই যাই ভোলা দেলাই গিয়া মনের দুঃখটা ভোলা যায় কিনা ভোলা যাওয়ার পথে মাঝখানে বরিশালের ভালো গাড়ি তাই মনে ঝালটা আরো বেশি বাইরে গেছে জোরে বলেন হাই রে হা এই কথা তো আর ঢাকা চoure ঢাকা থাকলো না খবরের কাগজ পত্র পত্রিকা সব জায়গায় ছাপা হয়ে গেল তুই একদিন দিনা ফরিদকে বলছে আচ্ছা আমি যদি কখনো হারিয়ে যাই তাহলে তুমি কি করবে পত্রিকায় তোমার ছবি ছাপিয়ে দেব খুশি হয়ে দিনা বলছে হ্যাঁ তাহলে তুমি সেখানে কি লিখবে লিখব যেভাবে তার এই খবর চলে গেল জামালের পুরের জামালের গানে জামালপুরের জামাল মমিন সিং এর মমিন এবং মানিকগঞ্জের মানিকের মাধ্যমে এই খবরটা দিয়ে দিল গোপালগঞ্জের গোপালের কাছে গোপালগঞ্জের গোপাল নারায়ণগঞ্জের নারায়ণ ব্রাহ্মণ বাড়িয়ার ব্রাহ্মণ শিবপুরে শিব হরিপুরের হরি মহাদেবপুরের মহাদেব পাবনা রাধানগরের রাধার কৃষ্ণপুরে কৃষ্ণরে লইয়া হিন্দু ধর্মের প্রধান ঠাকুর গায় ঠাকুরের কাছে রওনা দিচ্ছে বলো হরিব এই কয়জন হিন্দু মিল্লা সুনিল্লা জেলার চোদ্দ গ্রাম থানা থেকে আরো চোদ্দ জন হিন্দু সংগ্রহ করে একটা কমিটি গঠন করে বলে ঘটনাটা সবার মাঝে জানায় দাও এই ঘটনা চলে গেল গাজীপুরের গাজী সাহেবের কাছে তিনি বললেন আমি এখন ব্যস্ত আছি আপনারা টাঙ্গাইলের মির্জাপুরের মির্জা সাহেবের কাছে যান মির্জাপুরের মির্জা বললেন আমার ছোট নরাদম শেরপুর থেকে আসলে চিনি চুরি করে বগুড়া সারিয়াকান্দি থানায় আসামিদের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়ায় রয়েছেন আপনারা আপাতত হাজিগঞ্জের হাজি সাহেবের কাছে যান হাজিগঞ্জের হাজি সাহেব বললেন হরিদার দিনাতে বিয়াটা করছে এটা শরীয়তপুরের শরীয়ত মোতাবেক ঠিক আছে কিনা যদি ঠিক না থাকে তাহলে মেহেরপুর থেকে মেহের আলীর ডাইকা পাঠাও কারে ডাইকা পাঠাবে মেহের আলীর খাগড়া ছড়িয়ে পাঠাই দাও সেখান থেকে কমসে কম পাঁচ থেকে ছয়টা ছড়ি আন না ফরিদ নামের পোলাটারে সিলেট জেলার সাহস্তাগঞ্জ নিয়ে ভালো করে সাহস্তা করে নিয়ে আস বলেন বাবা সাহস্তা করার আগে ফরিদকে বলা হচ্ছে তোকে এখন যে মারটা দেওয়া হবে এই মার খেয়ে মারাও যেতে পারিস তার আগে তোর শেষ ইচ্ছা কি বল তুই কার সাথে দেখা করতে চাস আমার বউয়ের সাথে হাই হায় হত ছাড়া মায়ের সাথে দেখা করতে মন চায় না ভাই রে পুনর্জন্মে তো সাথে সাথে মায়ের দেখা পাবো কিন্তু বউয়ের জন্য পঁচিশ বছর অপেক্ষা মায়ের জোর শেষ হয়ে গেল মির ভাই শরীর খুব অসুস্থ হাসপাতালে ভর্তি আছে অপারেশনের বেড়ে দিনাকে বলছে আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি ডাক্তারবাবুকে বিয়ে করে নিও ও মা এই সময় এসব কি কথা বলছো তুমি হ্যাঁ ওবেটা আমায় মেরে দিবার আমি ছেড়ে দেব এরপর ফরিদপুরের ফরিদ বর্তমানে বান্ধবীর সাথে নিয়া সৈয়দপুরের আলের মোড়ে চা খাইতে আসছে এই জায়গায় চা খাওয়ার পরে আমার ধামৈর হাটে আসলো সাংসারিক জিনিসপত্র কিনতে ধামা কেনার জন্য সেইখানে যখন ফরিদের সাথে আমার দেখা হলো আমি প্রশ্ন করলাম ফরিদ কি খবর তাৎক্ষণিক ভাবে ফুরি বিষণ্ন মুখে আমাকে উত্তর দিল বউয়ের দালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি যা পাই গাড়ির নিচে মারি যা দেবা কাঁদে দিয়া কলম্বা দেবা বউের দালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি যা পাই গাড়ির নিচে মারি যা কেন্দ্রে বিয়া কোল্লামে কান্দে বিয়া কোলাম বাবা